আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব 6 সাইড পেটিকোট কীভাবে কাটিং এবং সেলাই করবেন একেবারে সহজ নিয়মে। তো দেখুন, আমি 38 ইঞ্চি কিন্তু লং নিব, সম্পূর্ণ লং হবে কিন্তু 38 ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে। তো দেখুন আমরা কিভাবে কাপড়টা ভাঁজ করব। এভাবে আমরা দুই ভাঁজ করে রাখবো কাপড়টিকে, বা আমরা কিন্তু সেম এভাবে দোকান থেকে কাপড়টা কিনে আনি। তো দেখুন আমি কিন্তু 40 ইঞ্চি কোমরের জন্য তৈরি করব পেটিকোটটি। তো এভাবে আমাদেরকে দুই ভাঁজ থেকে 5.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে বেল্টের জন্য। অবশ্যই আপনারা দেখে নেবেন পুরনো পেটিকোট কাটিং করার আগে, তাহলে কিন্তু ডিটেলসটা বুঝতে পারবেন। তো দেখুন এভাবে 5.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে আমাদেরকে। দুই বাজে কিন্তু 2.5 ইঞ্চি হবে আমরা যখন ভাঙা দিয়ে অ্যাটাচ করব বেল্টটি। তো দেখুন এখানে কিন্তু 16 ইঞ্চি পরিমাণ বহর আছে, আমাদের কিন্তু আরও 4 ইঞ্চি পরিমাণ যোগ করতে হবে। কোমরের মাপের সাথে অ্যাকুরেট করতে হবে 40 ইঞ্চি কোমর। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু কাটিং করে নিতে হবে। তারপরে আমাদেরকে দেখুন এভাবে আবার বসিয়ে বেল্টের কাপড় কিন্তু কাটিং করে নিতে হবে। এই কাপড় থেকে কিন্তু আমরা জয়েন বের করব এবং ফিতার জন্য কাপড় বের করব। এভাবে যদি আমরা ফিতার কাপড় বের করি তাহলে কিন্তু সাইড থেকে আর ফিতার কাপড় বের করতে হবে না এবং ভালো গের হবে। তো দেখুন আমরা এভাবে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে সমান মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়েছি। এভাবে ভাঁজ দিয়ে টোটালে কিন্তু 4 ভাঁজ করে নিতে হবে। আমরা সেম সালোয়ার যেভাবে ভাঁজ করি তেমনভাবে কিন্তু আমাদেরকে ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখুন এই পার্টগুলো আমরা কিভাবে বের করব। আমরা যে কোনো কোমরের অংশকে 8 দিয়ে ভাগ করব। তো এখানে 40কে আমি 8 দিয়ে ভাগ করলে এখানে 5 ইঞ্চি পরিমাণ আসে। আপনারা এই কর্নার থেকেও 5 ইঞ্চি পরিমাণ নেবেন এবং আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। তো দেখুন এভাবে আমাদেরকে বাঁকা করে, এভাবে বাঁকা করে আমাদেরকে মার্জিন করে নিতে হবে বা শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে ইঞ্চিটিপ বসিয়েও পারবেন বা স্কেল দিয়েও কিন্তু এভাবে বাঁকা করে কাটিং করে নিতে হবে। একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু খুব সহজে শিখতে পারবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি কাটিং এবং সেলাই কাজ শিখতে চান অবশ্যই ফুল ভিডিও দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এভাবে আমাদেরকে কোমরের অংশ মিল করতে হবে এবং নিচের ঘেরের অংশ কিন্তু মিল করে রাখতে হবে। তো দেখুন এখানে কিন্তু 37 ইঞ্চি পরিমাণ লং আছে। তাহলে আমরা কিভাবে লংটা নিব, দেখুন এভাবে আমরা 2 ইঞ্চি বাদ দিয়ে বেল্টের কাপড় বাদ দিয়ে এভাবে আমরা লংটা নিয়ে নিব এবং আমাদেরকে কিন্তু বেল্টের লংয়ের হিসাবটাও ধরতে হবে, যেহেতু বেল্টটা অ্যাটাচ করতে হবে। তো এভাবে আমাদেরকে কিন্তু কাটিং করে সোজা করে নিতে হবে।
এখন দেখুন আমরা কিভাবে সেট করব। এখানে কিন্তু চারটি পার্ট বের হবে চিকন এবং দুইটি পার্ট কিন্তু এভাবে দেখুন ইনটেক বের হবে, এভাবে দুইটি পার্ট। কিন্তু আমাদের আটটি পার্টের হিসাব দিয়ে কিন্তু কোমরের মাপকে ভাগ করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিও, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি না বুঝেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে যতটুকু পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে কিন্তু 40 ইঞ্চি কোমর, 40 ইঞ্চি কোমর হলে এভাবে ইঞ্চি টিপটা ধরে দুই ভাঁজে আমাদেরকে 21 ইঞ্চি পরিমাণ নিতে হবে সেলাই সহকারে। তো দেখুন আমাদের কিন্তু বের হয়ে গেল বেল্টের কাপড়। এখন আমরা ফিতার জন্য কাপড় বের করব। 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে আমাদেরকে ফিতার করার জন্য কাপড় কাটিং করতে হবে। তো দেখুন আমরা ফিতার জন্য কাপড় কাটিং করে নিলাম। এখন দেখুন আমরা কিভাবে সেলাই করব, একটু খেয়াল করুন। আমি কিন্তু একটি পার্ট দেখিয়ে দিব এবং আরেকটি পার্ট সেম কিন্তু আপনারা এভাবে করে নেবেন। তো দেখুন আমরা পেটিকোটের পার্টগুলো কিভাবে জয়েন করব একটু খেয়াল করুন। দেখুন আমাদেরকে প্রথমে কিন্তু বড় একটি পার্ট নিতে হবে, এটা কিন্তু জয়েন ছাড়া, এমন কিন্তু দুইটা পার্ট বের হবে অবশ্যই আপনি যখন কাটিং করবেন। তো দেখুন আরও কিন্তু চিকন দুইটি পার্ট নিতে হবে এবং এভাবে খাড়া, এটা কিন্তু খাড়া সাইড, খাড়া সাইডের সাথে এভাবে আড়া অংশ অবশ্যই মিল করতে হবে দুই সাইডে, দুই সাইডে দুইটা জয়েন্ট এভাবে দেখুন আড়া অংশের সাথে কিন্তু এভাবে খাড়া অংশ মিল করে আমাদেরকে স্টেপভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে সেলাই দিলাম, এভাবে সেম কিন্তু আমাদেরকে দুই সাইডেই কিন্তু স্টেপভাবে সেলাই দিয়ে নিতে হবে এবং এই রাউন্ড অংশ কিন্তু বাহিরের দিকে থাকবে, অবশ্যই আপনারা একটু খেয়াল করুন। তো দেখুন আমার কিন্তু একটি পার্ট তৈরি হয়ে গেছে, সেম কিন্তু আমাদেরকে আরেকটি পার্টও এভাবে তৈরি করে নিতে হবে। তারপরে দেখুন আমরা এই সাইড থেকে সেলাই দিয়ে এভাবে আটকে নেব, স্টেপভাবে আমাদেরকে কিন্তু সেলাই দিতে হবে। তারপরে দেখুন এখান থেকে আমরা 3 থেকে 4 ইঞ্চি নিচ থেকে ধরে এভাবে সেলাইটা দিব, অবশ্যই আমাদেরকে একটু গ্যাপ রাখতে হবে। তো দেখুন এভাবে সেলাইটা করে নেওয়ার পরে আমাদেরকে চিকন করে, তো দেখুন এখানে কিন্তু 4 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে 5 ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন এইভাবে আমাদেরকে চিকন করে আমরা যেভাবে কামিজের সাইড সেলাই করি আপনারা কিন্তু সেলাইটা চিকন করে দিবেন, এইভাবে হ্যাম সেলাই চিকন করে দিয়ে কিন্তু এভাবে মজবুত করে নেবেন। তো দেখুন আমি কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা ভেলটা কীভাবে অ্যাটাচ করব। যদি আপনারা মনোযোগ সহকারে দেখুন তাহলে ইনশাল্লাহ 100% আপনারা খুব সহজে কিন্তু শিখতে পারবেন। তো দেখুন এটা কিন্তু উল্টো দিক থাকবে, আমরা বেল্টের কাপড়টা যখন অ্যাটাচ করব তখন কিন্তু পেটিকোটের এইভাবে উল্টো দিক থেকে আমরা অ্যাটাচ করব। এইভাবে দেখুন এইভাবে আমরা বেল্টের কাপড়টা রেখে ভালোভাবে কিন্তু আমাদেরকে বাটিক দিয়ে নিতে হবে সেলাইয়ের প্রথমে, তা নাহলে কিন্তু সেলাইগুলো খুলে যাবে।
তো দেখুন এভাবে আমাদেরকে ভালোভাবে বারটেক বসিয়ে দেওয়ার পরে আমরা স্টেপভাবে ধীরে ধীরে সেলাইটা করব। অবশ্যই এখানে কিন্তু টানাটানি করা যাবে না, টানাটানি করলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না সেলাইয়ের। এভাবে আলতো হাতে বসিয়ে বসিয়ে কিন্তু আমাদেরকে সেলাইটা দিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু উল্টো পাটে রাখতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার 1 মিনিট হয়ে গেছে বেল্টের কাপড়টা। তারপরে এভাবে আমরা চিকন করে মুড়িয়ে হ্যাম সেলাই দিয়ে দিব, কাঁচা অংশকান যেহেতু কাঁচা না থাকে। তারপরে দেখুন এভাবে আমাদেরকে সোজা দিকে কিন্তু উল্টে নিয়ে আসতে হবে। সোজা দিকে নিয়ে আসার পরে এভাবে আমরা কাপড় মুড়িয়ে এই সেলাইয়ের উপরে কিন্তু আমরা সেলাইটা বসিয়ে দিব, যাতে সেলাইটা না দেখা যায় বা জয়েন্টটা না দেখা যায়। এভাবে ধীরে ধীরে কিন্তু আমাদেরকে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে সেলাই দিই। অবশ্যই কিছুতেই কিন্তু এখানে টানাটানি করা যাবে না, টানাটানি করলে কিন্তু অ্যাকুরেট হবে না। তো দেখুন এখানে কিন্তু আমার একটু টান খাইছে, তার জন্য কিন্তু আমি সেলাইটা খুলে আবার অন্য দিক থেকে কিন্তু এভাবে সেলাইটা নিয়ে আসলাম, যাতে আমার কাজটা অ্যাকুরেট হয় বা তৈরি করার পরে দেখতে খুব সুন্দর হয়। তো দেখুন এইভাবে আমাদেরকে কিন্তু বেলটা অ্যাটাচ করে নিতে হবে। এখন আমরা আরেকটা সেলাই বসিয়ে দিব সাইড থেকে। এভাবে 2 সুতো পরিমাণ গ্যাপ রেখে এভাবে আমরা আরেকটা সেলাই বসিয়ে দিব। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে, এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমরা নিচের গেটটা কীভাবে সেলাই করব, এবং যারা একদম নতুন আছেন তারা কিন্তু প্রথমে এভাবে চিকন করে একটা হ্যাম সেলাই দিবেন, এবং নতুন পুরান আমরা যারা সবাই আছি এভাবে আমাদেরকে চিকন করে একটা সেলাই দেওয়ার পরে আমরা কিন্তু আরেকটা সেলাই খুব ইজিভাবে দিতে পারবো। তো দেখুন এভাবে আমরা 1 ইঞ্চিতে এভাবে 1 ইঞ্চিতে রেখে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। অবশ্যই কাটিংয়ের যেমন একটা টিপস থাকে, সেলাইয়েরও কিন্তু তেমন একটা টিপস। যদি আপনি টিপস সহকারে কাটিং এবং সেলাই করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজটা খুবই সুন্দর হবে বা অ্যাকুরেট হবে, আপনি খুব সহজে কাজ শিখতে পারবেন। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু সেলাই করে নিতে হবে। তারপরে আমরা আরেকটা সেলাই বসিয়ে দিব সাইড থেকে। তো দেখুন কত সুন্দর হয়েছে আমার সেলাইটা। এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমি হাতের আঙ্গুলি দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু সেলাইটা দিয়ে নিব, তাহলে কিন্তু জড়ো জড়ো হয়ে থাকবে না বা ফুলে থাকবে না সেলাইগুলো। দেখুন আমি কিভাবে সেলাই করলাম।